এই যে এখানে কূপ দিচ্ছি, এই কেটে ফেলছি। সাইজ দেখছেন এক একটা, এখানে কিন্তু বড় লাগতেছে তাই না? এখান দিকে তাকালে কিন্তু ছোট লাগতেছে। এই খামারের ঘরটা বানাইছি যে আমরা কিভাবে বানাইছি, কিভাবে কি কি না কি করছি, কি সুন্দর কালার লাগতেছে। যেগুলো ছোট না, আসলে এগুলো ছোট না, ছোটোর মধ্যে এগুলো অনেক মিষ্টি কিন্তু। ইয়ে দেখান, গাছেও আছে অনেক বড় বড়, দেখছেন মাশাআল্লাহ, একেবারে ন্যাচারাল ওয়েতে হয়েছে আর কি এই পরুলটা। তার উপর দাঁড়িয়ে আছি, আমাকে কিরকম খ্যাত লাগতেছে না, লুঙ্গি পরে গামবুট পরে আসছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আকাশের অবস্থা তো কি পরিমাণ দেখতে পাচ্ছেন, ঘোলাটে মেঘলাটে, মানে যাই বলেন না কেন একেবারে কালো। বৃষ্টি হয়েছে দেখেন, রুপটপে সব বৃষ্টির পানি আর কি, পুরা রুপটপটাই হচ্ছে বৃষ্টির পানি। পরিবেশটা কিন্তু আসলে অসাধারণ লাগতেছে, তো যার কারণে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আর কি। আর রুপটপে আসলাম একটু, আমাদের রুপটপের সবজি বাগান থেকে কিছু সবজি পাড়ছি আর কি, সেগুলো আপনাদেরকে দেখাবো। চলেন সেগুলো দেখাই আপনাদেরকে। যদিও এর আগে পেরে ফেলছে আমি আস্তে আস্তে, কারণ বৃষ্টি আবার শুরু হয়েছে, হয়তো আর দেখানো পসিবল হবে না আর কি। দেখেন অনেকগুলো সবজি, এগুলো হচ্ছে পরুল আর কি। সাইজ দেখছেন এক একটার, মাশাআল্লাহ কত বিরাট বিরাট বড়, দেখছেন মাশাআল্লাহ সাইজটা দেখছেন। আপনার দেখিও পড়বা, পড়ে যাবা দেখিও। দেখেন তিনটাই হচ্ছে অনেক লং লং। এই যে এখানে আরেকটা আছে, এটাও লং আছে। আপনাদের গাছেও কিন্তু অনেকগুলো আছে, একটু আগেই পাটছে। এই যে দেখাচ্ছি আমি আপনাদেরকে, ইয়ে দেখান গাছেও আছে অনেক বড় বড়, দেখছেন মাশাআল্লাহ, একেবারে ন্যাচারাল ওয়েতে হয়েছে আর কি এই পরুলটা। কোনো কিছুই ইউজ করা হয়নি, জাস্ট গাছটাই রোপণ করা হয়েছে, পরুলটাই হয়েছে। কত বড় হয়েছে দেখছেন মাশাআল্লাহ। আর বড় হবে কিনা সেটা জানি না। এই যে এখানেও আছে একটা অনেক বড়, গাছের ভেতরে ভেতরে তো আসলে দেখা যায় না ওগুলা। দেখেন অনেক উপরে, যদিও আরও ফুল আসছে, আরও আছে ভিতরে। এখন তো অনেকগুলো পেরে ফেলছি, এর আগেও অনেকগুলো পারা গেছে। এই যে এখানে বাইরে দেখেন, ওয়ালের বাইরে এটা পুরাটাই চোখে পড়তেছে, চোখে পড়তেছে না, পুরাটাই গ্রিনের সাথে মিলে গেছে। পরুলটাও গ্রিন, একেবারে পাতাটাও গ্রিন, ঠিক আছে, পুরাটাই কালার কম্বিনেশন অ্যাডজাস্ট হয়ে গেছে, মানে মিলে গেছে, বোঝা যাচ্ছে না। আপনারা বুঝতেছেন? আপনারা বুঝতে কষ্ট হয়ে যাচ্ছে কিন্তু। এই দেখতে পাচ্ছেন আরও আছে ভিতরে, দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ, ভিতরে ভিতরে দেখছেন অনেক পরুল ধরছে কিন্তু। এখানে একটা পরুল গাছ হয়তো, ছোট একটা পরুল গাছ, অনেকগুলো পরুল ধরছে আর কি ভিতরে। এই যে ফুল দেখেন, দেখছেন? আর বৃষ্টি পড়তেছে দেখেন, বৃষ্টির পানি। জি ভাইয়া, বৃষ্টির পানি গায়ে পড়তেছে আর কি। আর আছে পরুল, আছে আরও মাঝখানে মাঝখানে। আর এখানে দেখেন পুরা বৃষ্টির পানি পড়ে চারপাশ সবুজ হয়ে থাকছে, গ্রিন গ্রিন হয়ে থাকছে একেবারে।
যে এখানে ভিতরেও আছে, এই দেখেন, এটা তো মনে হয় নষ্ট হয়ে যাচ্ছে। এটা দেখেন, এটার কালারটা কিন্তু একটু নষ্ট টাইপের হয়ে যাচ্ছে, এটা হয়তো খাওয়া যাবে না। যাই হোক, দুই একটা হয়তো এরকম থাকতেই পারে। আমার ক্যামেরার পেছনে আমার ছোট মামাতো ভাই, সে কিন্তু পানিতে দেখেন কি করতেছে দেখেন। জি বলো। যে পরুল, বৃষ্টি কিন্তু চলে আসছে, আমরা এখন বাসায় চলে যেতে হবে। বৃষ্টিতে কিন্তু আর ভিডিও করা যাবে না। মানে পেয়ারা বড় হয়েছে, খাওয়ার মতো হয়েছে। পেয়ারা বড় হয়েছে তো, এটা মনে হয় হচ্ছে না, খাবো না, আরো বড় হোক, আরো বড় হইলে তারপর খাবো আর কি। আপনাদেরকে আর কি দেখাই, এখানে হচ্ছে মরিচ গাছ আছে, দেখেন অনেক সুন্দর মরিচ কিন্তু এগুলো। দেখেন কি ছোট ছোট গুটু গুটু মরিচ, এগুলো হচ্ছে কি মরিচ বলবো এক্স্যাক্টলি মনে আসতেছে না। আচ্ছা, আমার থেকে ভালো আপনারা আরও ভালো জানেন, আপনারাই বলেন কমেন্ট এগুলো কি মরিচ। এক্স্যাক্টলি আমার এই মুহূর্তে মাথায় আসতেছে না এগুলো কি মরিচ। দেখেন মরিচের ফুলও আসছে কিন্তু অনেক সুন্দর। ঠিক আছে, পরুলের ফুল দেখাই আপনাদেরকে। দেখেন পরুলের ফুলটা কেমন, দেখছেন পরুলের ফুলটা জোস না? পেয়ারা এটা কিন্তু বড় হইছে, এটা কিন্তু খাওয়ার মতো হইছে মোটামুটি না? রাপনান তুমি কি করতেছো? চারপাশের পরিস্থিতি অনেক স্তব্ধ, বাতাসটাও কিন্তু অনেক ঠান্ডা, বুঝছেন, বাতাসটাও অনেক ঠান্ডা। পেয়ারা বড় হইছে, তেমন বড় হয়নি, মানে খাওয়ার মতো তেমন হয়নি। দেখেন অ্যালোভেরা পুরো গ্রিন হয়ে থাকছে সবকিছু। রাপনান পানি গায়ে পড়বে, এরকম করিও না। ও আসলে
নাই
কোনগুলো কি? এগুলো পেয়ারা,
পাকবে এখন পাকে নাই।
পাকে নাই তো। দেখি তোমার থেকে গরম লাগতেছে, তুমি গেঞ্জি গায়ে দিয়ে আসছো যে, তুমি উইদাউট ড্রেস ছাড়া শুধু গেঞ্জিটাই গায়ে দিছে, ওর আর কোনো ড্রেস নাই গায়ে কিন্তু।
কথা আমি চাই হাত দিয়ে দিব না, জামা কাটতে দিব, জামা কাটতে দিচ্ছে না।
হ্যাঁ বুঝি নেই, জামা গাদ্দা দিচ্ছে না কেন? গাদ্দা দিবে না, গাদ্দা দিতে হবে। তুমি বলবা নাহিদ বলছে জামা গায়ে দেওয়া দিতে হবে, ঠিক আছে? এখন লাগবে না, পরে বাসায় গেলে বলবো আর কি, ঠিক আছে? ছোট মানুষ আসলে, আসলে বাসায় তো এমনি নর্মালি থাকা ভালো, ঠিক আছে, যাতে গায়ে হাওয়া বাতাস লাগে আর কি। বাসায় জামা কাপড় বেশি না পরাই ভালো। যদিও আমিও এখন ক্যামেরার পিছনে অলরেডি একেবারে খালি গায়ে আছি বলতে গেলে। এটা আসলে লজ্জার কিছু নাই এখানে, আমরা ছেলে মানুষ, ঠিক আছে, আমরা বাসায় যেমন ইচ্ছা তেমনই থাকতে পারি, তাতে কোনো প্রবলেম নাই। বাসা হচ্ছে আসলে এমন একটা জোন যেখানে আপনার কোনো লজ্জা কাজ করবে না, যেখানে কোনো আপনি ইতস্ত বোধ করবেন না আর কি, নার্ভাস ফিল করবেন না। বাসা হচ্ছে এমন একটা জিনিস, ঠিক আছে, জিনিস কিনা জানি না, বাসা হচ্ছে এমন একটা মানে জায়গা আর কি। দেখেন এখানে দেখেন, মাশাআল্লাহ, এক থোপা দুই থোপা, সরি দুই থোপা। যাই হোক, এখানে দেখেন এক থোপা, দেখছেন? এক থোপাতে কিন্তু অনেকগুলো ধরছে। কেউ আবার কিন্তু নজর লাগাবেন না, ঠিক আছে? সবাই মাশাআল্লাহ বলবেন একবার একবার করে। সে সবগুলোই হচ্ছে আপনার কড়া টাইপের, ছোট ছোট বাচ্চা টাইপের। খাবো না এগুলো, কিন্তু খাওয়া যায় কিন্তু, বাট খাবো না এগুলো। এই যে দেখেন বাচ্চা টাইপের কিন্তু। কি বাতাস, আসলে ন্যাচারাল বাতাসটাই আসলে জোস। আর এখান দেখেন পেঁপে, আপনার আপনার এই আমাকে ভিজে দিছে ভাইয়াকে, ভিজে দিছো কেন? এরকম দুষ্টামি কেন করে? ও এখানে একটা জিনিস ভুলেই তো গেছি। মাশাআল্লাহ কি সুন্দর কালার, কি জোস কালার। এর আগে আমি একটা ভিডিও ছাড়ছি, ঠিক আছে? ওই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি যে এরকম ছিল, এই ইয়েলো কালার ছিল, জাস্ট একটু রেড কালার রেড কালার কি লাগতেছিল। হয়তোবা তখন আপনারা বুঝছেন কিনা আমি জানি না, এখন আপনারা দেখেন নিজ চোখে দেখেন পুরাটাই হচ্ছে রেড কালার। যদিও এখনও বুঝবেন কিনা সেটাও বুঝতেছি না, খালি চোখে দেখা আর ক্যামেরাতে দেখা অনেকটাই পার্থক্য থাকে, ঠিক আছে? এই যে দেখেন এটা পুরোটাই হচ্ছে রেড কালার, পুরোটাই রেড কালার। যদিও ক্যামেরাতে একটু কম দেখা যাচ্ছে। জি ভাইয়া,
কি?
কোনটা কি? সেটা হচ্ছে মরিচ, এটা হচ্ছে ক্যাপসিকাম আর কি। দেখছেন কালারটা কিন্তু জোস, মাশাআল্লাহ কি কালার। আসলে তিন রকমের কালার হয়। এর আগে হলুদের আগে ছিল অন্য একটা কালার, সেটা এখন মনে পড়তেছে না, গ্রিন হয়তোবা, তারপর হচ্ছে হলুদ, তারপর হচ্ছে একেবারে রেড কালার। জোস মাশাআল্লাহ কি সুন্দর কালার। আর আমাদের এখানে পান গাছ আছে, সেটা তো আপনারা হয়তোবা জানেন যারা আমার ভিডিও দেখেন আর কি। আমাদেরকে এদিকে দেখায় পরিবেশটা। আসলে বৃষ্টি পড়ছে তো কাছে যাইতেও সমস্যা, এখানে অনেক পিছলা, বুঝছেন? পরে আপনাদেরকে দেখা দেখি আমি নিজেই চলে যাব উপরে। <laughs> একটু দুষ্টামি করলাম আর কি। বৃষ্টি পড়তেছে কিন্তু গুড়ি গুড়ি, যদিও বুঝবেন কিনা জানি না। দাঁড়ান আমি কেমনে দেখাবো আপনাদেরকে, এটা দেখানো পসিবল না। বৃষ্টি কিন্তু পড়তেছে, দাঁড়ান আমি দেখাই। দেখা যাচ্ছে? দেখা যাবে না আসলে, যাই হোক দেখা যাবে না। আর এখানে দেখেন আমাদের নিচে সব স্তব্ধ হয়ে থাকছে। আমাদের কাঁঠাল গাছটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে? হয়তোবা সামনে নেক্সট ইয়ার থেকে আমরা হয়তোবা কাঁঠাল খেতে পারি, ঠিক আছে, যদি আল্লাহ চায় আর কি। আর আমাদের মুরগির খামার দেখেন, খামার দেখেন অনেক সুন্দর না বাড়িটা? এটা নিয়েও একটা ভিডিও করছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। হয়তোবা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। এই খামারের ঘরটা বানাইছি যে আমরা কীভাবে বানাইছি, কীভাবে কি কি না কি করছি, হয়তোবা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিব, আর না হয় আমার চ্যানেলটা একটু ঘুরে দেখলেই আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? অনেকগুলো ভিডিও করছি, আসলে সবগুলো ভিডিও একসাথে আপনাদেরকে দেখাতে হলে আমার চ্যানেলটা আপনারা ঘুরে আসতে হবে, তারপর হয়তোবা আপনারা দেখবেন আর কি। অনেক ধরনের ভিডিও আছে। পড়ে গেছো? আচ্ছা, দুষ্টামি করি না পানিতে। আসলে ওকে দেখাতে পারতেছি না, কারণ ও যেহেতু খালি গায়ে, একটু দেখাতো ও হয়তো বা বড় হলেও হয়তো বা লজ্জাবোধ কাজ করবে। আমাদের হয়তো বা লজ্জা লাগবে না, কারণ ছোট মানুষ একটু থাকতেই পারে।
খালি গায়ে। তো হয়তো বা বড় হইলেও বলবে ভাইয়া আমাকে কেন দেখাইছেন, আমি খালি গায়ে ছিলাম, নার্ভাস হয়ে যাবে। তো যার কারণে এখন আর দেখাচ্ছি না আর কি ওকে। আর এখানে দেখেন কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। চলুন ওদিকে যাই, আমাদের ওদিকে কলা গাছের পরিস্থিতি কেমন একটু আপনাদেরকে দেখাই। আর এদিকে কালারটা কিন্তু জোস, অসাধারণ একটা কালার আসছে, নাইস। পুরা পানিতে সব।
মানে বেশি পানি গেল।
জি কোথায় পানি? এই ওদিকে পেঁপে গাছ একটা আছে আমাদের এখানে। আপনার কি করতেছো তুমি? খেলা করতেছ? পানিতে খেলা করতেছ? এই বাইরের গায়ে পড়বে তো।
না পানি যাচ্ছে গা।
কোথায় যাচ্ছে গা?
ওদিকে।
ওদিকে যাচ্ছে গা। ও পানিতে হাঁটি হাঁটি খেলা করতেছে।
পাপা কিনতেছে জুতা কিনছে।
দাঁড়ান একটা জিনিস দেখা, দাঁড়া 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 দাঁড়াও, তুমি দাঁড়াও।
পাপা পাপা জুতা কিনছে।
পাপ্পা জুতা কিনছে, তুমি এরকম স্টাইল এটা কোথা থেকে শিখছো?
হ্যাঁ 7, এটা 7।
এই পায়ে জুতা ওই পায়ে পরছো, এই পায়ে জুতা ওই পায়ে পরছো, ওই পায়ে জুতা এই পায়ে পরছো, এরকম স্টাইল এটা কোথা থেকে শিখছো তুমি? দেখেন আপনারাও কিন্তু এই টেকনিকটা ফলো করতে পারেন আমার ছোট ভাইয়ের মতো। এই পায়ের জুতা ওই পায়ে পরবেন, ওই পায়ের জুতা এই পায়ে পরবেন। নাইস কিন্তু ব্যাপারটা।
পানি করতে
ও সবসময় উল্টা পরে জুতা, আমি এটা বুঝলাম না কেন। এই দেখেন এগুলো কিন্তু সব পিছলা পিছলা টাইপের। আপনার কাছে যাইও না, কাছে যাইও না। জি কোথায় কি করতেছি?
কি করতেছো? কাজ দেখতেছো?
হ্যাঁ গাছ দেখতেছি আর কি, গাছ দেখতেছি আর কি।
এটা কি?
এটা অনেক ইয়া।
অনেকগুলো।
এই যে দেখেন আমাদের ঘর, আর বেশি কাছে যাব না। দেখেন আমাদের এখানে কিন্তু হাঁস আছে, তারপর হচ্ছে আপনার ইয়া আছে, মুরগি আছে। ইনশাল্লাহ হয়তো সামনে আমরা কবুতরও পালবো, পাখিও পালতে পারি। যেহেতু এখানে পুরোটাই হচ্ছে ঘিরা দেওয়া, বের হতে পারবে না, তো দেখতে জিনিসটা সুন্দর লাগবে, ঠিক আছে, এলোমেলো থাকবে না। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে এই আর কি। আমাদের এখানে কচু শাকগুলো এই অবস্থা কেন সেটাও তো বুঝলাম না। হ্যাঁ কচু শাকগুলো একেবারে কীরকম হয়ে গেছে দেখছেন, পুরা কাইত হয়ে গেছে। এগুলো কিন্তু অনেক পুষ্টিকর জিনিস, চোখের জুতি হয় কচু শাক খেলে। কচু শাক খেলে চোখের জুতি বাড়ে, ঠিক আছে। আর এখানে তো জমিনে পানি হয়ে গেছে, কলা গাছও নাকি একটা পড়ে গেছে, আমার মামা বলছিল, আমাকে বলছে কলা, আচ্ছা কলা এটা তো কেটে নিয়ে আসতে হবে, কলা গাছটা ওইখানে পড়ে গেছে। চলেন আমরা কলা গাছটা, কলা ছড়াটা নিয়ে আসি, ঠিক আছে, ওইটা আপনাদের সাথে শেয়ার করি। দেখেন পুরা ভিউ দেখেন, আমাদের এই পুরা জায়গার ভিউ দেখেন। এই জায়গাটা হচ্ছে আমার মামাদের আর কি, হয়তো আপনারা সবাই অনেকে জানেন না, যারা রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন, ভিডিও করছি আমি অনেকগুলি, অনেক ওইখান থেকে আছে, ওইখানে গেলে দেখাবো আপনাদেরকে। আর এটা হচ্ছে আমার মামা, এটা আমার মামা আরেকটার, এটা হচ্ছে আমার মামা আরেকটার আর কি। আমার মামা তো অনেকগুলো, বুঝছেন।
এটা কি?
যে এটা কি দেখি, হাতে দেখি দেখি এটা কি ভাই, এ তো নিজেও জানি না।
এটা কি? এটা কি? এটাকে পাই দাও।
হ্যাঁ ফেলে দিও, চলো আমরা নিচে যাবো, কলার ছড়া নিয়ে আসবো, চলো চলো চলো। নিচে যেতে যেতে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই।
পাপা মামসা কিতে?
এ দেখেন এখানে আমাদের এখানে অনেক অনেক রকমের গাছ আছে।
পাপা নাই, মাম পাপা সাক্ষী দে।
জি আচ্ছা, এই দেখেন আমাদের এখানে মরিচ গাছ আছে, আর এখানে হচ্ছে পেঁপে গাছ আছে, এখানে হচ্ছে টক পাতা আর কি, টক পাতার গাছ আছে, আর এদিকে হচ্ছে সেজনা গাছ আছে। এগুলো সবগুলো হচ্ছে এখানে রোপণ করবে আর কি।
এটা কি? ছোট এটা কি?
এটা সেজনা, সেজনা, এটা সেজনা।
আচ্ছা।
তো এগুলো সবগুলো এখানে সব চারা আর কি, এই চারাগুলো সবগুলো এখানে আশেপাশে রোপণ করবে আর কি, যেহেতু বৃষ্টি পড়তেছে। এই যে এখানে একটা মরিচের চারা নিচে রোপণ করবে, আচ্ছা সরি, নিচে রোপণ করবে। তো চলেন আমরা নিচে যাই, এমনকি আমাদের ওই জায়গা থেকে আমরা কলার ছড়াটা নিয়ে আসি এবং কি আপনাদেরকে একটু দেখাই, ঠিক আছে? নিচে যেতে যেতে পারো না তুমি, পারো। নিচে যেতে যেতে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এদিক থেকে পেয়ারা পাততেছে আর কি, নিউ টেকনিক, জানি না আপনারা এই টেকনিকটা জানেন কি না। দেখেন আমার হাতে পেয়ারা, তো যার কারণে আপনাদেরকে ভালো করে দেখাতে পারতেছি না আর কি। দেখেন হাতে পেয়ারা, তো দেখতেছি এদিকে পেয়ারা পাততেছে, ভাবতেছি আপনাদেরকে আগে পেয়ারা পাড়াটা দেখাই একটু। অনেকে হয়তো বা জানেন না কিভাবে পেয়ারা পারে। দেখেন বোতলকে কেটে পেয়ারা পাততেছে, যদিও দিক থেকে একটু যোগান কম। হ্যাঁ হ্যাঁ, টান দিলে হবে, পড়ছে মনে হয় না, পড়ে নাই। আসলে ওদিকে ডালের জন্য যোগান পাওয়া যাচ্ছে না, যার কারণে আর ঢুকতেছে না আর কি ওখানে ভিতরে। হ্যাঁ আসছে, এই দেখেন কোথায় পারছে। হ্যাঁ নাহিদ বলো। এই যে পেরে ফেলছি, পেরে ফেলছি। হ্যাঁ হ্যাঁ, নাইস নাইস। দাঁড়া আমার মামাতো ভাইকে দেখাই, সে কিন্তু প্যান্ট পরে আসছে, গেঞ্জি গায়ে দিয়ে আসছে। তুমি প্যান্ট পরে আসছো, গেঞ্জি গায়ে দিয়ে আসছো, কি বলো?
দেখতে খোলা, দেখতে খোলা।
হ্যাঁ কি দেখতে? কলা দেখতে?
হ্যাঁ, আমাদের কলা,
হ্যাঁ তোমাদের কলা আর কি, ওই জায়গাটা হচ্ছে ওদের আর কি, আমার মামাতো ভাই ওদের, সেজন্য বলতেছে আমাদের কলা।
আমাদের পুকুরে মাছ আছে।
তোমাদের পুকুর মাছ আছে?
হ্যাঁ, ছোট ছোট মাছ।
আচ্ছা আচ্ছা, ও ছোট ছোট মাছ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তুমি জুতাগুলো
কাইটাইন বয়ে যাচ্ছে।
খাই খাই বড় যাচ্ছে?
হ্যাঁ, মাছগুলা।
আচ্ছা আচ্ছা, তো তোমার জুতাগুলো একটু ঠিক করে পরো, জুতা খুলে এ পায়ে জুতা ওই পায়ে পরো, ওই পায়ে জুতা এই পায়ে পরো।
হ্যাঁ,
তুমি জুতা উল্টো পরছো।
এটা কি?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো ময়লা আর কি, ময়লা।
আমি
এই যে এইখানে দুষ্টামি করতেছে আর কি, এতক্ষণ এরকম দুষ্টামি করছে। আরেকটা নিচো, এই যে, এই যে এখানে ভিতর দেখেন। আচ্ছা আমার হাতে তো জায়গা নেই, থাক আচ্ছা থাক, ওইখানে ভিতর থাক, আমি কি এমনি নিবো? আমার হাতে এইখানে অনেকগুলো, চারটা আছে হাতের মধ্যে। এই যে এখন পাঁচটা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর ও দেখেন কি করে। এর আপনার কি করো তুমি? না না জুতা ধুইও না, জুতা ধুইও না, আসো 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 আসো। তুমি তো প্যান ধুই ফেলতেছো জুতা ধুইতে যাইয়ে, ওরকম করিও না। আসলে এগুলো অনেক মিষ্টি বুঝছেন, এই পেয়ারাগুলো কিন্তু অনেক মিষ্টি লাগতেছে, যেগুলো ছোটো না, আসলে এগুলো ছোটো না, ছোটোর মধ্যে এগুলো অনেক মিষ্টি, কিন্তু ওগুলো আরও বড় হইলে তো সেই হবে। বড় হওয়া পর্যন্ত আমার মনে হয় না এগুলো থাকবে, কারণ এক একজন আসবে চাঁদে, এক একজন দেখবে খেয়ে ফেলবে, ঠিক আছে? তো যার কারণে এখন পারতেছি আর কি, তাহলে মিষ্টি হবে আসলে কিন্তু না। হ্যাঁ হ্যাঁ ছোটো, এটা ছোটো, মামাতো ভাই বলতেছে এটা ছোটো। তো আপনাদেরকে তো নিচে যাবো বলছি, আসলে ওখানে কলার ছড়া পারবো, এটা দেখাবো আর কি। হ্যাঁ ওটাও দেখাবো।
আমাকে পানি
হ্যাঁ তোমাদের পানি। আসলে ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে আর কি।
তুমি কি কোথায় পাইছো এখানে?
হ্যাঁ
এখান থেকে ঠিক অনেকগুলো ঠিক ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিকই আছে। আচ্ছা আচ্ছা,
আমাকে খুবই একটা দিছে, আমি আর দিয়ে দেবো না।
আদি ধরবা না, একটা দিছে। আচ্ছা আচ্ছা, আর দুইটা পরে দিবে।
হ্যাঁ, আর দুইটা পরে দিবে। হ্যাঁ, দুটাই ওই দিকে ঠিক ঠিক হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আপনাদেরকে পেঁপে পারছি যে এটা দেখাতে পারিনি, কারণ এক হাতে ভিডিও করা এক হাতে পেঁপে পারা অনেক রিস্কি।
ঠিক
কারণ এদিক থেকে একটু একটু বেশ কম হলে আমি একেবারে নিচে চলে যাবো, মানে বৃষ্টিও পড়ছে, পুরো পিছলা হয়ে গেছে, ঠিক আছে। তো যার কারণে আসলে পেঁপেও পারতেছি, আবার ভিডিও করা দুটোটাই পসিবল না। তো পেঁপে পারলাম পিছন থেকে আর কি, একটু বড় হয়েছে। এই যে দেখেন, এখানে কিন্তু বড় লাগতেছে তাই না? এখান দিকে তাকালে কিন্তু ছোট লাগতেছে। সবগুলো এক গোছের ভিতরে তো, যার কারণে সেই জন্য আর কি। উপরে ফুল আসছে মাশাআল্লাহ, ফুলের ফুলও সুন্দর লাগতেছে কিন্তু। চলেন আসলে নিচে যাই, ভিডিওটা আসলে বড় হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন কলার ছড়া পাততে যাবো আর কি। আমাদের কলার ছড়া পাততে যাওয়ার জন্য এই হচ্ছে জুতাগুলো এখন ইউজ করব, যেহেতু জমিটা একটু নিচু টাইপের, এখানে অনেক পানি হয়ে গেছে। আর এখন হয়তো আপনারা জানেন সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিং এখন চলতেছে কি রাসেল ভাইপার সাপ, ঠিক আছে। রাসেল ভাইপার সাপ যদিও নাই, তারপরেও অন্য কোনো সাপ তো থাকলেও থাকতে পারে, তো যার কারণে বেশি রিস্ক নিব না।
সাপ আছে, সাপ থাকতে পারে।
হ্যাঁ সাপ থাকতে পারে, হ্যাঁ, তো যার কারণে আমরা এই জুতাগুলো ইউজ করব যাতে সাপ থাকলেও আমাদেরকে কোনো অ্যাটাক করতে না পারে, ঠিক আছে।
ওই কুকুর সাপ
1 2 and 3 এখন পরে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন জুতা কিন্তু পরে ফেলছি, একেবারে আমার পায়ের সাথে ম্যাচিং হয়ে গেছে। যদিও আপনারা বুঝবেন না লুঙ্গির সাথে আসলে কেমন লাগতেছে।
আছে বাচ্চা নাই।
জি
আমাদের কি দেখবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের হাঁসের বাচ্চা আছে এখানে, দেখেন রাবা আছে, Deshi raba, এটা নিয়ে একটা ভিডিও করছি এই আর কি। তো যাই হোক চলেন আমরা এখন যাচ্ছি একেবারে কোথায়, আমাদের ওইখানে আর কি। চলো রাপ্পান চলো।
এখানে সাপ ঢুকতে পারে না।
হুম হুম, সাপ ঢুকতে পারবে না এখানে। এই যে চলে আসছি, এই যে কলা ছড়াইটা আর কি, এটাকে এখন কাটতে যাব আর কি আমরা। একেবারে ভেঙে একেবারে কাইত হয়ে গেছে, এখন এটা কাটতে যাব, ঠিক আছে। আর এখানে দেখেন কলা ছড়া আরেকটা আছে। জি
বল।
চলো দাঁটা নিয়ে আসো, দাঁটা নিয়ে আসো ফুফি থেকে। এখন যাচ্ছি আর কি। আসলে এগুলো পায়ে দিয়ে হাঁটতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে কিন্তু, জোস কিন্তু এই গামবুটগুলো। আনছো আনছো, দাও দাও, কাঁচা
হ্যাঁ, এটা কি খাচ্ছা? হ্যাঁ, এটা তুই মাথা দাও, হাতে কাছে দিয়ে দেবে।
দাও দাও দাও, হাতে কাঁচা লাগে যাবে। চলো কোন দিক দিয়ে যাইলে ভালো হয় আসলে। এখানে সব দেখেন পুরা জঙ্গল হয়ে থাকছে, জঙ্গল জঙ্গল।
এই
পড়বা, পুরা জঙ্গল হয়ে থাকছে এখানে। এখন যেহেতু রিক্স আছে, ঠিক আছে, তো যার কারণে আমরা ওদিক দিয়ে ঘুরে যাবো আর কি, ওখানের উপর দিয়ে ঘুরে যাব, দেখি উপর দিয়ে ঘুরে যাবো, ওদিক দিয়ে যাবো আর কি ওখানে কলা ছড়াটা কাটতে।
আপনার কোথায় যাচ্ছ? হ্যাঁ কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ ওইদিকে দেখেন আমাদের মসজিদ আছে সামনে, সামনেরটা হচ্ছে মসজিদ আর কি। এই যে এখানে কাঁঠাল গাছ একটা রোপণ করছি, যেখানে ওগুলো লাঠি দিয়ে দাঁড়া করা দেওয়া হয়েছে যাতে বাতাসে হেলে না যায় আর কি। ওই পাশে একটা আছে, এই পাশে একটা আছে, এদিকে একটা আছে। পুরা এই পুকুর পাড় থেকে শুরু করে হচ্ছে আমার মামাদের জায়গা আর কি, একেবারে লাস্ট সীমানা পর্যন্ত। তো চলেন আমরা যে কাজে আসছি ওই কাজে যাই। চলো, লজ্জা লাগতেছে, খালি গায়ে আসছে কিন্তু একেবারে। চলো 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 চলো।
আচ্ছা আমি
হ্যাঁ আমরা যাবো এখন এদিক দিয়ে। এই জুতা পরে আমি পরে যাই কিনা, এই ইটের উপরে হেঁটে যাবো আর কি, দেখি। আপনার তুমি এখানে থাকো, ঠিক আছে? তুমি এখানে থাকো, যাইও না, যাইও না, তুমি তুমি দাঁড়িয়ে থাকো। ইটের উপর উঠতেছি, আপনার দাঁড়িয়ে থাকো এখানে। এই ভাইয়া পড়ে গেছি, দেখছেন আমি পড়ে গেছি, আমি ইট থেকে এখানে পড়ে গেছি, আবার উঠতেছি। আসলে জুতাগুলো আমার থেকে বার বেশি, যার কারণে আমি নিজেই পড়ে যাচ্ছি এই আর কি। খালি পায়ে আসলে আরো ভালো হইতো। জঙ্গল, এখানে দেখেন মানুষের ঘর আছে, এরা কিভাবে থাকে কে জানে। এদের কাছে তো রাসেল ভাইপার যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। রাসেল ভাইপার না গেলেও বিভিন্ন পোকামাকড় তো যাইতে পারবে, ঠিক আছে। এদের বাসায় একেবারে নিচু। আমাদের এখানে যখন ঘর করবে, বিল্ডিং করুক বা এমনি টিনের চালের ঘর করুক, যাই করুক না কেন, একটু উঁচু করে করতে হবে। আর আমার মামার এমনিতে পছন্দ হচ্ছে আপনার উঁচু, সরি, টিনের চালের ঘর, বিল্ডিং করে একেবারে পছন্দ না। এখন এটা কাটবো আর কি, নামতেছি কিন্তু এখানে। আর ও আমাকে ওইখান থেকে ডাকতেছে, ওই যে নাহিদ নাহিদ করে ডাকতেছে ওইখান থেকে। রাফনান দাঁড়াও, তুমি দাঁড়াও ভাই, আসতেছি। এই যে এখন কাটতেছি, দাঁড়ান কেটে নিই। কারণ কাটতেছি, এক হাতে ভিডিও করতেছে আর এক হাতে কাটবো এখন। এই যে এখানে কূপ দিচ্ছি, এই কেটে ফেলছি, ঠিক আছে। আমাদের দাঁটা কিন্তু এখানে রাখতেছি। আসো ছড়া, যদিও ছড়াটা ছোট, একেবারে ছোট ছড়া, দেখেন একেবারে ছোট ছড়া, দেখছেন একেবারে ছোট ছড়া কিন্তু এখানে রাখতেছি না, এখানে উপরে রাখি, ঠিক আছে। ছড়াটা কিন্তু একেবারে ছোট, একটু তানিক। আর আমি দেখেন কোথায়, জঙ্গলের ভিতরে, যদিও লুঙ্গির জন্য জুতা দেখতেছেন না, এই যে দেখেন কি অবস্থা দেখেন। ধরুন দিক থেকে হাঁটিয়ে আসি, চলেন। জুতা যেহেতু পরছি, একটু জুতার ফিলটা নিচ্ছি।
একেবারে লাস্ট মাথায় চলে আসছি। আমার মামা তো ভাই সে একা দাঁড়িয়ে থাকতে থাকতে চলে গেছে, চলে গেছে মনে হয় বাসায়। দেখেন পুরা কলার ছড়া ওখানে আছে, দাঁড় সহ কলার ছড়া রাখছি এখানে। আমি পুরা আইলটা দিয়ে হেঁটে আসছি আর কি, ও চিকন ওই ওয়ালটা দিয়ে 5 ইঞ্চি হয়তো চওড়া হবে চ্যাপটা। এই গাছগুলো দেখেন এখানে বানছি, দিকে যাই একেবারে কর্নারে যাই আপনাদেরকে দেখাই, যদিও সচলাচল দেখানো হয় না তেমন একটা। দেখেন এখানে উপর উঠবো, উঠে যাচ্ছি, ঠিক আছে। এখানে উঠে গেছি কোথার উপরে, আশেপাশের ভিউ দেখেন এরকম আর কি। দেখছেন এই ঘরটা দেখেন, এটা মনে হয় ওদের রান্নাঘর মেবি। দেখেন এটা কিন্তু খুবই রিস্কি। ওই ডাকতেছে আরেকটা, ওই যে এখান থেকে ডাকতেছে। আর আমাদের দেখেন বড়ই গাছ, বড়ই গাছটা কিন্তু ওয়ালের এই পাশে চলে আসছে। কিন্তু এখানে বড় আগে খাইতাম আমরা, যখন এই ওয়ালটা এই পর্যন্ত ছিল আমি তখনও ভিডিও করছি। আপনারা হয়তো আমার চ্যানেল বা পেজ ভিজিট করলে পাবেন আর কি। আর পরে মানে সরি পরে বলতেছি কেন, মানে তখনের ভিডিও পাবেন পেজে গেলে বা ইউটিউব চ্যানেলে গেলে আগের ভিডিওগুলো। এখান থেকে বড়ই পারছি যে মানে যখন ওয়ালটা ছিল না আর কি, পাশের ওয়ালটা ছিল না। এটা এখানে হচ্ছে ঘাস, গরুকে খাওয়ানোর জন্য সেই ঘাসগুলো আর কি। আসলে যেটা বলতেছিলাম আর কি, এটা হচ্ছে ওদের রান্নাঘর, ঠিক আছে। এই রান্নাঘরের মধ্যে ওরা রান্না করে। আশেপাশে দেখেন পোকামাকড় যে কোনো মুহূর্তে ঢুকতে পারে। পোকামাকড়ের কথা বাদ দিলাম আমি। এখানে যে পানি দেখতে পাচ্ছেন, এই যে পানি, এই পানিগুলো আর একটু বেশি হলে ওদের ঘরে চলে যাবে, এটা ডুবে যাবে, এই ঘরটা পুরোটাই ডুবে যাবে। এই পাশের এটা হচ্ছে আরেকজনের জায়গা, এটা আমাদের না। আমাদের হচ্ছে এই ওয়াল থেকে ধরে পুরো এই এরিয়াটা, এই ওয়াল থেকে ধরে পুরো এই এরিয়াটা, এদিকেরটা সহ আমাদের পুরা এদিকে। চলেন আমি এখন কোথায় দাঁড়িয়েছি দেখাই আপনাদেরকে। দেখেন কোথায় উপর দাঁড়িয়ে আছি। আমাকে কি এরকম খ্যাত লাগতেছে না, লুঙ্গি পরে গামবুট পরে আসছি। <laughs> এই গাছটাও আমি বানছি আমার মামার সাথে, মামা তো এখন জবে। আর এখানে দেখেন, এখানে নামতে তো এমনি ভয় লাগবে। যদি বলেন এখানে যদি কোনো সাপ জোক কিছুই নাই, পুরা ফ্রেশ একটা জায়গা এখানে, কিন্তু আপনার থেকে ভয় লাগবে না? দেখেন ভয় লাগার মতো জায়গা না এটা, কীরকম। তাকে আমি তাড়াতাড়ি চলে যাই ওইদিকে। আমার মামাতো ভাই দেখেন ওই যে সে রাপনান, হাই, টাটা দাও একটু। <laughs> দাঁড়া ভাই আসতেছি। চলেন জায়গা তাড়াতাড়ি চলে যাই। একটু হাঁটতে ভয় লাগতেছে না এই জুতা পরে, যে জুতা পরে ফেলছি আমি গামবুট, এইটা দিয়ে হাঁটতে অনেক রিস্ক। চলেন জায়গা আমাদের কলার ছড়া। আর যে এটা কি, এই কলার ছড়া পরিও না, চলো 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 চলো।
তাই এক হাতে নিছি, দোনোটা এক হাতে নিছি। আপনারা হয়তো জানেন আমি অ্যাক্সিডেন্ট করছিলাম, বাইক অ্যাক্সিডেন্ট। আমার হাতে একটা কিন্তু ভাঙা, হাতে একটা না, হাতের আঙ্গুলে একটা ভাঙা আর কি। যদিও হাত ঠিক আছে, হাতে কোনো প্রবলেম নাই। তো একটু তারপরেও একটু কিন্তু রিস্ক আছে, মানে যেহেতু ভাঙা জিনিস জোড়া লাগছে। এখানে এদিক দিয়ে কেমনে যাবো, এদিকে আইডিয়া করে এখন হাঁটবো যে, এখানে বুঝতেছি না কিন্তু আমি ওয়াল কোন দিক দিয়ে, আসার সময় এদিক দিয়ে পড়ে গেছে আর কি। এই জঙ্গলের মধ্যে পাড়া উল্টা জায়গায় দিয়ে দিছি, পরে কাইত হয়ে পড়ে গেছি। চলেন, এই যে আমার মামাতো ভাই আমার জন্য ওয়েট করতেছে। চলো আপনার বাসায় চলো।
কোথায়? হুম হুম।
যে এদিকের এটা আরেকজনের ঘর আর কি। পরিবেশটা আসলে কিন্তু সুন্দর না? চলো এখন আমরা নেমে যাব। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি আর কি। ভিডিওটা যদিও অনেক বড় হয়ে গেছে, এত বড় ভিডিও আপনারা দেখবেন কিনা আমি সেটাও এক্স্যাক্টলি জানি না। তো কোনো কিছু বলা থাকলে অবশ্যই কমেন্টে বলে ফেলবেন। এই যে কলা দেখছেন, কলা ছড়া আনতে আনতে কেটে ফেলছি একেবারে। এগুলো হচ্ছে আনাজি কলা আর কি, এগুলো হচ্ছে রান্না করে খাই যে সেই কলা না আপনার, সেই কলা না রান্না করে খাই যেগুলো। আর দেখেন এখানে গাছ যেগুলো উপর থেকে আনছিলাম সেগুলো এখানে রোপণ করতেছে আর কি। এখানে আমাদের মোরগটা ডাকতেছে যে মাশাআল্লাহ কি সুন্দর ডাক, একেবারে সকালে ঘুম থেকে উঠে কুক কুক করে ডাকবে, আর এমনও ডাকে। একটু ডাকো তো, cook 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 কুকুরু cook কুকুরু cook বলতেছে না এখন, বলতেছে না। মানে এখন আমি ভিডিও করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি যে মানে শরম দেওয়ার জন্য, মানে ও মানে এখন আর বলবে না, এখন সে আর বলবে না কুক কুক। আসো এদিকে না আসো, দেখো আমাদেরকে লজ্জা দিচ্ছে কিন্তু সে কুক কুক বলতেছে না, দেখছো? আচ্ছা যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত আর কি। আমরা গ্রিলটা লাগিয়ে দিই। তো ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, আর আশেপাশের ভিউ তো দেখতে পাচ্ছেন এই অবস্থা আর কি, বৃষ্টি পড়তেছে আসলে। তো আনাজি কলা ছড়া একটা কেটে নিয়ে আসছি। এই যে ডাকছে, এখন ডাকছে দেখছেন, আমি এদিকে চলে আসছি আর কুক কুক বলতেছে, মানে আমাকে লজ্জা দিছে আর কি আপনাদের সামনে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি আপনাদের মোটামুটি ভালো লাগছে। আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে বলে ফেলবেন আর কি। তো আসলে কথা বলতেও আর পারতেছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করতেছি। আপনার তুমি কিছু বলবে? একটু বাই দাও তো সবাইকে, একটু বাই দাও, বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়েন। কি করতো? সাবস্ক্রাইব, জুড়ে বলো সাবস্ক্রাইব। আর একটা লাইক দিয়েন, বলেন একটা লাইক দে, এদিকে তাকাই বলো একটা লাইক, এইভাবে একটা লাইক, আমার বাইক একটা লাইক, হ্যাঁ একটা লাইক। আর আপনাকে সবাই, আপনার জন্য সবাই দোয়া করবেন, এটা বলো, তোমার জন্য দোয়া করতে বলো।
হ্যাঁ দোয়া করো, ঠিক আছে। যাই হোক, এই দেখেন এখানে মারামারি করতেছে দুইজন, এই যে মারামারি করতেছে। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। হ্যাঁ কান্না করতেছে। তো ভিডিও শেষ করে কেন জানি শেষ করতে পারতেছি না। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ।